হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। নতুন আরও একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। নতুন আরও একটা দিন তোমাদের সাথে শুরু করলাম। কে কোথা থেকে ভিডিওটা দেখছো এবং কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো সকাল থেকে উঠেই আমাদের রেগুলার যা কাজ সেই কাজেই আজকেও সকালবেলা থেকে একদম মানে কোমর বেঁধেই বলতে পারো লেগে পড়েছি, কারণ না হলে টাইমের মধ্যে কাজ শেষ হবে না। তো এদিকে প্রথমে মানে রান্নাঘরের যে বাসনপত্রগুলো আছে সেগুলোকে গুছিয়ে নিচ্ছি, তারপরে অন্যান্য কাজ। রাতে বাসনগুলো মেজেই রাখি, যারা আমার রেগুলার ব্লগ দেখো বা জানো, কারণ সকালবেলা উঠে রান্নাঘরে ওই বাসনপত্র মাজা টাজা খুবই অসুবিধা সত্যি কথা বলতে। তো সেই কারণের জন্য রাতেই মেজে রাখি, সকালবেলা উঠে শুকিয়ে যায় আর সেগুলো যে যার জায়গায় রেখেও দিই আর কি। তো সমস্ত কিছু মোটামুটি আমার গোছানো হয়ে গেছে। আর গ্যাসটা মানে সিলিন্ডার থেকে আর কি অফ করে করাই থাকে, তো সেটাকে অন করে দিলাম। আর এদিকে লেবু জলটাও করে নিচ্ছি। আর তার সাথে সাথে আজকে বাসন রাখার যে ঝুড়িটা ওটাকেও আজকে একটুখানি মেজে পরিষ্কার করে নেবো, কারণ আজকে সেইভাবে এখন আর অতটা বাসনপত্র হবে না, রান্নাবান্নার ঝামেলাটা একটু কম। তো যে কারণের জন্য বাসন রাখার ঝুড়িটা না ওই সকালবেলাটা না মাজা হলে সারাদিন সত্যি কথা বলতে একদমই আর মাজা হয় না। কারণ এখন বাসনটা খালি, তো এরপরে আবার রান্নাবান্না করে বাসন মানে এখানে উপর করব, আবার সেটা শুকিয়ে গেলে দুপুরবেলা, আবার রাতের বেলা, তো সে কারণের জন্য সারাদিন আর হয় না বললেই চলে আর কি। তো যাই হোক, খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কিন্তু পরিষ্কার করার সময় খুব সাবধানে এটাকে পরিষ্কার করতে হয়, কারণ এটা এত এদিক ওদিক মানে মানে খোঁচা টোচা হয়ে আছে যে হাত কেটে যাবার ভীষণ ভয়। আর আমি ওই সব দিক থেকে না নিজেকে একটু বাঁচিয়েই চলি আর কি, কারণ কোথাও একটু হাত কেটে গেলে বা ব্যথা হলে কাজ করতে যে কী অসুবিধা সেটা আমরা মেয়েরাই হয়তো বেশি ভালো জানি আর কি। তো যাই হোক, এদিকে বাসন রাখার ঝুড়িটাও আমার একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, মাজাও হয়ে গেছে, ধোয়াও হয়ে যাচ্ছে আর কি। তো এরপর বসাবো হচ্ছে রান্না। তো আজকে রান্না করব হচ্ছে আমার খুব প্রিয় সয়াবিন। তো সয়াবিন আমার মোটামুটি খেতে ভীষণ ভালো লাগে। আগে বিয়ের আগে যখন এই সয়াবিনের তরকারি হতো তখন কোথাও গিয়ে একটু সয়াবিনের তরকারি যদি রাত্রে থাকতো তাহলে আমার আর সেদিন রুটি খাবার জন্য একদমই বলতে পারো চিন্তাভাবনা করতে হতো না। তো এদিকে আমি করছি সয়াবিনের তরকারি, আর ওদিকে বড়মশাই করছে হচ্ছে বাঁধাকপি। তার কারণ হচ্ছে যে শ্রাবণ মাস হয়তো আমাদের বাঙালিদের শেষ হয়ে গেছে, কিন্তু আমরা যেখানে থাকি মারাঠিদের, তো তখনও পর্যন্ত শ্রাবণ মাস চলছিল। তো শ্রাবণ মাস তো বলতে পারো শেষ হয়েই গেছে এদেরও, কিন্তু ওদের অফিসে যে স্যার আছেন উনি আর কি গণেশ চতুর্থী একদম পর্যন্ত, মানে গণেশ চতুর্থী গণেশ ঠাকুর বিসর্জন হওয়ার পর পর্যন্ত উনি আর কি নিরামিষ খায় আর কি। নিরামিষ মিনস হচ্ছে আপনাদের মাছ মাংস ডিম খাবে না, বাকি সমস্ত কিছুই খাবে। তো যাই হোক, তার জন্য আর কি ওদিকে বাঁধাকপির তরকারি রান্না করছে, আর এদিকে আমি করছি হচ্ছে আমাদের জন্য সয়াবিন আলু ডিম দিয়ে ঝোল আর কি। আর এই সয়াবিন আলু ডিম দিয়ে ঝোলটা আমি আমার দিদার কাছ থেকেই খাওয়া শিখেছি। তবে আমার দিদা হয়তো আমার মতন এত পেঁয়াজ আদা রসুন এত কিছু মশলাপাতি দিয়ে রান্না করে না, খুব সিম্পলভাবে করে, কিন্তু দারুণ খেতে লাগে। আর তার সাথে সাথে মাঝে মাঝে এটার মধ্যে একটু পোস্ত দিয়েও ঝোল করে, খুব হালকা পাতলা করে, ভীষণ ভালো লাগে খেতে আর কি। তো যাই হোক, ওদিকে যতক্ষণ তরকারিটা হচ্ছে ততক্ষণ আমি এদিকে বিছানাটা গোছাতে চলে এসেছি, কারণ বিছানাটা গুছিয়ে নিলে আবার বরমশাই এখানে এসে বসবে, তার নিজস্ব কিছু টুকিটাকি কাজকর্ম থাকে সেগুলো করবে। আর আমার ওই বাসি বিছানায় ঘুম থেকে উঠে যদি কেউ বসে না, আমার ভীষণ মাথা গরম হয়। তো যেই কারণের জন্য সে এদিক ওদিক থাকলেই আমি আর কি এসে বিছানাটা অন্তত এক পাকে টুক করে তুলে নিয়ে চলে যাই আর কি। তাতে এবার ও এসে বসুক, বালিশ নিয়ে শুয়ে পড়ুক, তাতে আমার একদমই বিন্দু বিসর্গ দেখার কোনো প্রয়োজনই নেই। তো যাই হোক, ওদিকে আমার বিছানা তোলা হয়ে গেছে, আর এদিকে আমার একদম তরকারিটাও কমপ্লিট। তো সবার হাতের রান্না তো আলাদা হয়, তো সেক্ষেত্রে আমার হাতের রান্নাও একটু অন্যরকম, মানে সবার বিভিন্ন বিভিন্ন স্বাদ আর কি। তো যত চেষ্টাই করি না কেন এই মানে আমার দিদার হাতের স্বাদটা আমি অন্তত আনতে পারি না। হ্যাঁ, তবে পায়েস যেটা করি সেটাতে আমার মনে হয় যে পায়েস বা সিমুই সেটাতে মনে হয় একটু হলেও আর কি সেই টাচটা অন্তত আছে আর কি। তো যাই হোক, এদিকে আমি মানে আটার মানে লেচিগুলো আর কি বেলে নিচ্ছি। সকালবেলা হবে আজকে হচ্ছে রুটি। তো প্রায় আমরা কিছুদিন ধরেই সকালবেলা রুটি আর তরকারি বা পরোটা তরকারি খাচ্ছি, বেশিরভাগটা রুটি খাওয়া হয়, কারণ এখানে খুব একটা ব্রাউন ব্রেড পাওয়া যায় না, আর ব্রাউন ব্রেড আনতে গেলেও অনেকটা দূরেও যেতে হয়। আর ওই সকালবেলা ব্রাউন ব্রেড খাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে রুটি তরকারি খাওয়াটা অনেক ভালো আর কি। তো এদিকে আমার রান্নাবান্না তো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। আর এদিকে এই যে তরকারিটা বড়মশাই টিফিনে দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিও খুব একটা আমার ভালো লাগে না, কারণ আমাদের বাড়িতে যে বাঁধাকপিটা হতো মানে এখনও পর্যন্ত হয় আর কি শীতকালে, সেটা হচ্ছে গরমকালে কোনো দিনই বাঁধাকপি হয় না। তো শীতকালে যে বাঁধাকপিটা আমাদের বাড়িতে হয়, হয় রাতের দিকে যেহেতু হয় সেহেতু ওটা একদম নিরামিষিতে হয়, আর এত সুন্দর খেতে লাগে। ওই যে হয় না তরকারির বাটিতে সবসময় মুড়ি নিতে হবে যাতে একদম চেটে পুটে খেতে পারি, তো সেটাই আর কি। এই বাঁধাকপির তরকারিটা হলেই সেইগুলোর কথা মনে পড়ে যায় যে সেই স্বাদটা বা সেই টেস্টটা আমার হাতে আসেও না, আর আমি হয়তো করতেও পারবো না। আর আমার বাঁধাকপি ইদানিংকালে মানে ইদানিংকালে মানে কি আমার বাঁধাকপিটা খুব একটা খেতেও এখন আর ভালো লাগে না। তো যাই হোক, বরমশাই ওদিকে অফিসে বেরিয়ে গেছে, আর এদিকে সমস্ত কিছু কাজ মানে কমপ্লিট, বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার, সমস্ত কিছু কমপ্লিট করে এদিকে বেসিনটাও আর কি ঘষে নিচ্ছি। কিছু কিছু জিনিস যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় কাজে লাগে সেগুলোকে যখনই সুযোগ পাই না কেন তখনই একটু আধটু করে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই, যাতে সেই একবারে নোংরা হয়ে যাতে কালো না হয়ে যায় বা একবারে সেই ঘষে মেজে সারাদিন পড়ে থেকে সেগুলোকে আমাকে পরিষ্কার করতে হয়। তো সেই কাজটা আমি মোটেই একদমই করি না। তো যাই হোক, সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আজকে বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো কাচা হয়েছিল, তো সেগুলোকেই এখানে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো চলুন জামা কাপড় গোছাতে গোছাতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আরও একটা ব্লগ ভিডিওতে, নতুন আরও একটা দিনের সঙ্গে। খুব তাড়াতাড়ি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে আর আরও একটা নতুন দিনের সঙ্গে।
কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর কোনো যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন। টাটা।